নগদ অ্যাপসে লগইন হচ্ছে না এই প্রবলেমটা। সো যাই হোক, এটা কি জন্য হচ্ছে এবং এই প্রবলেমটা সলভ করার জন্য আজকে এই ভিডিওটি মূলত। সেখানে আপনাদেরকে আমি স্টেপ দেখিয়ে দিব যে কিভাবে এটা ঠিক করবেন। এটা মূলত ঠিক করার ওরকম কোনো স্টেপ নাই, জাস্ট আপনাদেরকে আমি বলবো এই প্রবলেমটা কেন হচ্ছে এবং এটার একটা ওয়ে দেখিয়ে দিব। সো অনেকেরই ট্রানজেকশন আইডির প্রয়োজন, যার জন্য আর কি মূলত অনেকেই অ্যাপসে লগ ইন করতে চাইতেছেন। সো ট্রানজেকশন আইডি অ্যাপসে লগ ইন করা ছাড়া কীভাবে বের করবেন এই ওয়েটা আমি ভিডিও শেষের দিকে দেখিয়ে দিতেছি। সো যাই হোক, এখন হইতেছে প্রথমত কথা যে নগদ অ্যাপসে লগ ইন হচ্ছে না কেন। সো নগদ অ্যাপসে লগ ইন না হওয়ার কারণ হইতেছে যারা নতুন করে নগদ অ্যাপসে লগ ইন করতে যাচ্ছেন, মানে আজকের যে প্রবলেমটা বেশি হচ্ছে যে নতুন করে যারা নগদ অ্যাপসে লগ ইন করতে যাচ্ছেন তারা নাম্বার দেওয়ার পর যখন পিন দিতে যাচ্ছেন তখন তাদের অ্যাকাউন্টটা লগ ইন হইতেছে না, সেখানে একটা এই মেসেজ আসতেছে যে তাদের অ্যাকাউন্টে কোনো ত্রুটি আছে। তো যাই হোক, এটা আসতেছে তার কারণ হইতেছে তাদের বিভিন্ন সার্ভার, মানে নগদের যে সার্ভারটা রয়েছে সার্ভারটা তারা আপডেট করতেছে, সেই ক্ষেত্রে তাদের লগ ইন সমস্যাটা দেখা দিয়েছে। মানে সার্ভার যখন আপডেট করে, যে কোনো জায়গার সার্ভার যখন আপডেট শুরু করে তখন যে কোনো একটা কিছু প্রবলেম হয়। সো এই প্রবলেমটা পরবর্তীতে তারা বুঝতে পারে এবং ঠিক সেম কাজটা নগদে হয়েছে, তাদের লগ ইন সমস্যাটা মানে হয়ে গেছে। সো এটা দু একদিনের মধ্যে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ, আশা করা যায়। সো এটা নিয়ে ওরকম কোনো আহামরি প্যারা নেওয়ার কিছু নেই। সো যাই হোক, এখন কথা হইতেছে যারা অলরেডি nagad apps log in করা ছিল তাদের ফোনগুলোতে, তাদের কিন্তু কোনো সমস্যা হইতেছে না। আমি যদি এখন লগ ইন করি আমারটা কিন্তু লগ ইন হচ্ছে, দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টটা কিন্তু লগ ইন হইতেছে এবং আমি কিন্তু লেনদেনটাও করতে পারতেছি। যে লেনদেনে গেলে দেখতে পাবেন আমি একটু আগে দশ টাকা রিসিভ করছি এক জায়গা থেকে, চারটা চারটা আটাইশে, এখন বাজে হচ্ছে পাঁচটা তেরো। আমি চারটা আটাইশে একটা পার্সোনাল অ্যাকাউন্ট থেকে দশ টাকা রিসিভ করছি। সো সেক্ষেত্রে লেনদেনে কোনো প্রবলেম হইতেছে না, আপনারা চাইলে লেনদেনটা ঠিক মতো চালিয়ে যেতে পারবেন, লেনদেনে কোনো প্রবলেম নাই। আপনারা যদি অ্যাপসের মাধ্যমে লেনদেনটা না করতে পারেন সেক্ষেত্রে আপনারা one six seven hash dial করে সেখান থেকে ক্যাশ আউট, সেন্ড মানি সবই করতে পারবেন, এক্ষেত্রে কোনো প্রবলেম নাই। সো এখন কথা হইতেছে যারা ট্রানজেকশন আইডির জন্য নগদ অ্যাপসে লগ ইন করতে চাচ্ছেন তাদের কি হবে। সো তারা ট্রানজেকশন আইডিটা কোথায় পাবেন? নগদে যদি আপনি আপনার ফোন থেকে সেন্ড মানি করেন সেই ক্ষেত্রে কিন্তু কোনো ধরনের মেসেজ আসে না, মানে আপনি যদি আপনার ফোন থেকে ক্যাশ আউট বা সেন্ড মানি কোনো কিছু করেন সেই ক্ষেত্রে কোনো মেসেজ আসে না। সো এখন কথা হইতেছে ট্রানজেকশন আইডি আপনারা কীভাবে বের করবেন। সো ট্রানজেকশন আইডির জন্য যারা নগদ অ্যাপসে লগ ইন করতে যাচ্ছেন তাদের আমি একটা ওয়ে দিব এবং ওই ওয়েটা ফলো করলে আপনার কাজটা হয়ে যাবে ইনশাল্লাহ, আশা করা যায়। অনেক মানে কয়েকজনের সমস্যাটা সমাধান হয়েছে, সেক্ষেত্রে আশা করা যায় আপনার সমস্যাটাও সমাধান হবে। সো এখন ট্রানজেকশন আইডির জন্য আপনারা কী করবেন সেটা আমি আপনাদেরকে বলে দিতেছি। সো নগদ অ্যাপসের দুইটা নাম্বার রয়েছে, নগদ হেল্পলাইনের নাম্বার, একটা হচ্ছে one six one six seven আর একটা হচ্ছে zero nine six zero nine six one six one six seven. এই দুইটা নাম্বার যে রয়েছে, এই দুইটা নাম্বারে যে কোনো একটা নাম্বারে আপনারা কল করবেন এবং আমি বলে দিতেছি কি কি করবেন কল করার পরে এবং ওই কাজগুলো আপনারা করবেন। এক্সট্রা কোনো কিছু বললে তারা কলটা কিন্তু কেটে দেবে। সো আপনি প্রথমে কল দিবেন, কল দিয়ে তাদেরকে বলবে ডায়াল করবেন জিরো। কল দেওয়ার পর কলটা ধরলে আপনি জিরো ডায়াল করবেন, কারণ এত সময় আপনার কলটা শোনার কোনো প্রয়োজন নেই, আপনি জাস্ট জিরো ডায়াল করবেন। জিরো ডায়াল করার পর যদি কেউ ফোনটা ধরে, কেউ ফোনটা ধরার পরে আপনি বলবেন যে আমি আমার নগদ অ্যাপসের মানে আমার নগদ অ্যাকাউন্টের লাস্ট এক বছরের স্টেটমেন্ট চাচ্ছি। সো সেই ক্ষেত্রে তারা আপনাকে একজন অ্যাকাউন্ট হোল্ডারের কাছে আপনার কলটা ট্রান্সফার করবে, ঠিক আছে। অ্যাকাউন্ট হোল্ডারের কাছে ট্রান্সফার করার পর সেখান থেকে আপনাকে আপনি আবার বলবেন যে আমি আমার অ্যাকাউন্টে লাস্ট এক বছরের লেনদেনের হিস্টোরিটা চাচ্ছি বা লেনদেনের মিনি স্টেটমেন্টটা চাচ্ছি। সো সেই ক্ষেত্রে আপনার কাছে কিছু ইনফরমেশন চাবে, যেমন আপনার অ্যাকাউন্টের নাম কি। অ্যাকাউন্টের নামটা যদি জিজ্ঞাসা করে সেই ক্ষেত্রে আপনার যে ভোটার আইডি কার্ডের নাম, মানে আপনার যেই ভোটার আইডি কার্ডের নগদ অ্যাপস খোলা রয়েছে, নগদ অ্যাকাউন্ট খোলা রয়েছে, সেই ভোটার আইডি কার্ডে আপনার যে নামটা রয়েছে সেই নামটা বলবেন। দ্বিতীয়ত আপনার বাবা মার নাম জিজ্ঞাসা করতে পারে এবং আপনার জন্ম তারিখ জিজ্ঞাসা করতে পারে, সেক্ষেত্রে সেটা বলবেন, এবং আপনার ফোন নাম্বারও জিজ্ঞাসা করতে পারে, সেক্ষেত্রে সেটাও বলবেন। সো এই গেল। এরপর যে আপনাকে জিজ্ঞাসা করবে যে আপনি লাস্ট কত টাকা লেনদেন করেছেন, সেক্ষেত্রে আপনি যে সর্বশেষ লেনদেন করেছেন সেটা বলবেন যে আমি এত টাকা ক্যাশ আউট করেছি বা এত টাকা আমি সেন্ড মানি করেছি। সো লেনদেনটা ঠিক সঠিক মানে ঠিকভাবে বলবেন, ঠিক আছে। নব্বই দিনের ভিতরে লাস্ট যে লেনদেনটা করছেন ওইটা বলবেন, ডেট এবং টাইম বলার কোনো প্রয়োজন নাই, জাস্ট কত টাকা লেনদেন করছেন সেটা বলবেন। আপনার জিমেল আইডি চাবে এবং জিমেল আইডিটা দিবেন, সেটার মধ্যে আপনারা আপনাকে তারা লাস্ট এক বছরের লেনদেনের স্টেটমেন্ট আপনাকে পাঠিয়ে দেবে এবং সেখান থেকে মূলত আপনি ট্রানজেকশন আইডিটা বের করে নিতে পারবেন লাস্ট লেনদেনটার। সো এইভাবে একটা উপায় আছে। এখন অ্যাপসে লগ ইন করা ছাড়া আপনি কীভাবে ট্রানজেকশন আইডিটা বের করবেন, এটা ছাড়া আমি আর কোনো ওয়ে দেখতেছি না। সো আশা করি বুঝতে পারছেন যে লাস্ট একটা ওয়েতে আপনি কীভাবে ট্রানজেকশন আইডি বের করবেন এবং নগদ অ্যাপসে লগ ইন হচ্ছে না কেন, এটা নিয়ে অনেকের যেহেতু কোয়েশ্চেন ছিল, আশা করি ক্লিয়ার হয়েছেন। নগদ অ্যাপসের এমন আহামরি কোনো কিছুই হয় নাই, জাস্ট তাদের সার্ভারের একটু প্রবলেম হইতেছে এবং সার্ভারের আপডেটের কারণে মূলত লগ ইনের প্রবলেম হইতেছে এবং লগ ইন হচ্ছে না। এটা দু একদিনের মধ্যে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। সো আশা করি বুঝতে পারছেন কি প্রবলেম হয়েছে এবং এটা কি সমাধান। সো এই ছিল মূলত আজকের ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। নেক্সট ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা সিলেক্ট করে রাখবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।